Salda যেতে চাইলে ময়মনসিংহের টাউন হল থেকে বিআরটিসি বাস কিংবা সিএনজি রিজার্ভ করে যেতে পারবেন। টাউন হল থেকে কালীবাড়ি বাজার পর্যন্ত জনপ্রতি বাস ভাড়া 30 টাকা করে, আর মুক্তাগাছা পর্যন্ত জনপ্রতি বাস ভাড়া 20 টাকা করে। কেউ যদি সিএনজি রিজার্ভ করে যেতে চান সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া আরেকটু বেশি পড়তে পারে। বিআরটিসি বাসের দ্বিতীয় তলায় বসেছিলাম, যার কারণে উপর থেকে রাস্তার ভিউটা দেখতে ভীষণ ভালো লাগছিল। টাউন হল থেকে কালীবাড়ি বাজার পর্যন্ত পৌঁছাতে আমাদের প্রায় ঘণ্টাখানেকের মতো সময় লেগেছিল। এরপর আমরা কালীবাড়ি বাজার থেকে দুটো ভ্যান ঠিক করেছিলাম। আমাদের ভ্যানে জনপ্রতি ভাড়া পড়েছিল 15 টাকা করে। আর এই ভ্যানে করেই আমরা সরাসরি সালড়ার মেইন স্পটে চলে গিয়েছিলাম। গ্রামের আঁকাবাঁকা শান্ত শীতল শ্যামল পরিবেশের মধ্য দিয়ে আমরা প্রায় 30 মিনিটের মাঝেই ভ্যানে করে সালড়ার মেইন এরিয়াতে প্রবেশ করেছিলাম। তো এরপর আমরা সালড়ার মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করেছিলাম। সেদিন সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন একটা ভাব ছিল, যার কারণে ক্যামেরায় সালড়ার রিয়েল যে ভিউটা সেটা ঠিক সেভাবে ফুটে ওঠেনি। আর এত সুন্দর শান্তশিষ্ট পরিবেশ পেয়ে আমিও নিজের মতো করে এনজয় করছিলাম। যারা একটু পিসফুল এনভায়রনমেন্ট পছন্দ করেন বা চান শহরের কোলাহল ছেড়ে যদি একটু দূরে কোথাও থেকে ঘুরে আসা যায়, তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব Salda থেকে ঘুরে আসতে পারেন। কারণ আমার কাছে জায়গাটা অনেক বেশি পিসফুল লেগেছে। আমার মনে হয়েছে যে এখানে চাইলে নিজের মতো করে সময় কাটানো যেতে পারে। সালড়াতে ঢুকতেই বিশাল বড় একটি লেক চোখে পড়ে। লেকের চারপাশে সারি সারি অসংখ্য গাছপালা ছিল। মূলত এটাকে ছোটোখাটো একটি বনই বলা যেতে পারে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা পুরোটা লেক হেঁটে হেঁটে দেখব। তো আমাদের পুরোটা লেক ঘুরে ফিরে দেখতে প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছিল।
আর হ্যাঁ, আমি শুনেছি সালডাতে নাকি সরকারি ছুটির দিনে ফিশিং কম্পিটিশন হয়, তো সেক্ষেত্রে সালডাতে কোনো ছুটির দিনে ঘুরতে যাওয়ার আগে একটুখানি খোঁজখবর নিয়ে যাওয়া উচিত।